হ্যালো গাইস, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কী টপিকে ভিডিওটি হতে যাচ্ছে গাইস। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ফ্যাক্টরিতে গাইস। আর factory কিং যখন থাকে গাইস, তখন হাগলুরা যে কী পরিমাণ অসহায় হয় তোমরা দেখতে থাকো গাইস। তো হালার ঘরে হালারা একটাও শালাকে দেখতে পাই না গাইস। আবে এবে কেটাবে, আবে নিচে কখন এলো আবে ওপরে গাইস, factory ছাদের উপরে আর কখন এলো গাইস। হাতটা পিছন মেরে দিল শালা। এই বাঘের বাচ্চা, শালা বাঘের বাচ্চা এসে রেজি বাঘ নিয়ে। তো গাইস এ হালার ঘরে মার শালাকে, ওরে শালারে দৌড়িয়ে চলে আসে গাইস। কিন্তু কোনো ব্যাপার না গাইস, দুই হালার ঘরে হালারে পিছন মেরে দিয়েছি গাইস। আরেকটা এটা কোথায় আছে রে, লোকেশন পাই না গাইস, কোথায় বে বাড়া ভাই, তো ভয় লাগছে, তো ভয় তো লাগবেই গাইস। তোমাদের ভাই যখন থাকে ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরিতে তোমাদের ভাইয়েরই কোনো খায় হালার ঘরে হালারা ফ্যাক্টরিতে এসে আমাদের সামনে পাঙ্গা লড়ে। আজকে তো গাইস কুত্তা লুট করেছে গাইস, দেখছো কুত্তা লুট, কুত্তা মুখে হাড্ডি নিয়ে বসে আছে গাইস। তো কোনো ব্যাপার নাই। এই যে হালার ঘরে হালা, এই যে মা ড্রপ লুট করছে বে, মার থাকে ওরে বাইরে ভাই, হেডশট বালের শট, আর কিছুই লাগবে না গাইস। আর বডি ছাড়া লাগতেই চায় না গাইস, আর বডি ছাড়া লাগবেও না কোনো দিনই না গাইস। কিন্তু কোনো ব্যাপার না, আমরা ওকে দেখছো গাইস কি করে ওখানে হেডশট গাইস। কে বলেছে গাইস লাগবে না আমার হেডশট? আমি তো হেডশটের রাজা বাল। এতক্ষণ আমি তোমাদের সাথে ভোকাদা করলাম কি হেডশট লাগে না, কিন্তু আসলে আমি হেডশটই খেলি গাইস। কিন্তু গ্যারিনার বাচ্চা কিনা জানি না, আমার এমন শেষ করে দেয় গানের, মানে হেডশট মারলে আর গানের এমন শেষ হয়ে যায়। তার কিন্তু পকেট মানি বক্স ইলে চলে এসেছি গাইস, তার কোনো এমও কিনে নিলাম। আর এখন আই হালার ঘরে দেখছো গাইস, সালার ঘরে সালারা রিভাইভ দিয়ে দিলি টিমমেট গেবে, কতখানি ভাই টিমমেটের উপরে ময়া দয়া ভাই রে ভাই। তোদের যদি পাইতুম তো মুখ বিন স্পিড দিয়ে তোদের গুলওয়ালটি ভেঙে দিতুম গাইস। কিন্তু আমি আসলে হাগলু টিস করতে এসেছি, নাহলে তোদের পিছন মেরে একবারে আগুন জ্বালিয়ে দিতাম। কারণ factory কিং এর সামনে কেন রিভাইভ গাইস, রিভাইভটা কেন? আমি কি বোকা চোদা একটা গাইস বলো? হালার ঘরে হালার কি কিন্তু পিছন মারিনি এখনো, কিছুই বলিনি গাইস, কোনো ই দেখতে পাচ্ছি না গাইস। হালার ঘরে হালারা তো লুট করতে হবে গাইস। তো এখানে লুট করার জন্য এই যে ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, আর অ্যাঙ্গেলের উপরে পড়তে পারলাম না, কিন্তু এখানে আমি লুট করবো গাইস। করতে গেছিলাম এক জায়গায়, হয়ে গেলাম আর এক জায়গায়, কোনো ব্যাপার না গাইস। S80 পেয়ে গেছি, কি করবা তুমি? আর S80 হলে তো একটা ক্ষেপ একবারে কি গান করবো গাইস, তাকে না কইতে পারছি ভালো, না কইতে পারছি খারাপ গাইস। কারণ এই হালার ঘরে হালার গানটা এত যে আকারাসি করে গাইস, মেজাজটাই খারাপ হয়ে যায় গাইস। বাড়া বাড়া ওই যে হালার ঘরে হালা বাড়াবি না বে, রিভাইভ দিয়ে না কেউ হবে, রিভাইভ দিয়ে নামা ওপরে। এতক্ষণ তো খুব অত্যাচার করছিলি মারার মানে আমাকে, তো নামা ওপরে। এখন fire দিছি গাইস, এলে তোমরা তো বুঝবে না এলে কি না ইএমপিটা টুকটুক করে fire দিছি, কারণ আমি ওরাকে বুঝাচ্ছি কি আমি আছি ফ্যাক্টরিতে। বা এই দেখছো গাইস, এক হালা করে হালা, কিন্তু এই আমি ক্যারেক্টার ছেড়ে হ্যাঁ আমাকে যত আমার লোকেশন ট্যাগ কর, কোনো ব্যাপার না। এই যে হালার ঘরে হালা গাইস তোমরা কি যেটা বলছো এসে একটি একটা বালের গান, একটা গুলি লাগলে চারটে গুলি একারসি করে, কি বালের গান বানিয়ে দিয়েছে হালার ঘরে হালা গাড়ির বাচ্চা। দেখছো গাইস হেডশট লাগে না, এই যে হেডশট দেখো ব্যাপারটি গুলি ফাঁক দিয়ে চলে একারসি বাল লাল হইলে অন্য গানে গুলি একবারে ঠাস ঠাস করে লাগে। এই যে হেডশট, এই দেখছো গাইস, এ কবে বাল একটা হেডশট লেগেছে। যাই হোক গাইস, ভালো গান, খারাপ গান বলাও যায় না একে গাইস। মাঝে মধ্যে প্রত্যেক এখন একারসি গানটাতে বেশি করছি, এটাই সমস্যা হয়ে গেছে গাইস। নাহলে তো কিলের বন্যা বইয়ে দিতাম এই factory তে গাইস। তো এই যে আর খালাগুলো আর আসছে, আয় আয় আইসো রে ফ্যাক্টরির ওপরে আইসো তোমরা, পিছনে মাইরা দিব আমরা। এই দেখছো গাইস, কিন্তু এবার টিপস এন্ড ট্রিক্সটা ভালো করেই করতে হবে মনে হয় গাইস, নাহলে আর হচ্ছে না গাইস। তো কি করতে হবে তোমরা তো বুঝতেই পারছো, আলাদা করে আলা এখানে ফাইট করছি তো সমস্যা নাই। এই যে এখান থেকে আমাদের অ্যাঙ্গেলের উপরে যেতে হবে গাইস। তো অ্যাঙ্গেলের উপরে যাওয়ার জন্য এখন একটু দেখে নিই হালার ঘরে হালা আসে নাকি। তো অ্যাঙ্গেলের উপরে পড়তে পারবো গাইস, পড়ে গেছি। ও জমে ক্ষীর, আয় হালার ঘরে হালা, এখন টিমমেটকে রিভাইভ কর, টিমমেটকে রিভাইভ কর। আমি চলে এসেছি তোদের আব্বা আব্বা কিটা আজকে দেখাবো গাইস। বাই বক্সের কাছে আসবি না, দাঁড়া কতক্ষণ থাকবি ভেন্ডিং মেশিনের কাছ থেকে ছাড়া। একটা মেডিকেট মেরে নেবো গাইস। আর মেডিকেট মারার পর এই যে সুন্দর করে ফাইট বাই, এই দেখছো আসছে আসছে হালার ঘরে হালা আসছে আসছে গাইস, আসছে আসছে। কবে হালার ঘরে হালা লুকিয়ে আলো কোথায় গাইস, কোথায় লুকাবি? আয় আয়, তোদের টিমমেট মরেনি বাল আমার। এতক্ষণ ধরে বসে কি করছি গাইস, এতক্ষণ ধরে আসছে না, কিচ্ছু ভালো লাগছে না। হালার ঘরে হালারা কোথায় যাবি রে শালারা ভাই, কি একটা অবস্থা গাইস। এই যে এক হালার ঘরে বালের গানে মানে হেডশট লেগে গিয়ে গাইস, বিশাল বড় হেডশট লেগেছে। এত ভয় পাইলে হয় চলে গাইস, তো ভয় পেলে হবে না গাইস, ভয়কে জয় করতে হবে গাইস। তার জন্য আমার নেট পিন হয়ে যাবে 500, আমি এটা জানতাম না। তো নেট পিন 1000 হয় আর 500 গাইস। তো এখান থেকে একটু বাই বক্সের গায়ে একটু দাঁড়াইলাম, দেখে লেছে আমাকে মনে হয়। হালার ঘরে হালাকে দেখবো গাইস। এখানে আমি দৌড়াবার এই যে গাইস, আমাকে মারছে, ইস বা বা বাবা মা টোপ দিতে যে বান্দা হাজির গাইস। তো দাঁড়া এখান থেকে মারবো তোকে, এক শট দুই শট। যাই হোক গাইস, এই যে বলেছিলাম বালের গানটার সময়টা ভালো চলে, একারশি করে তিনটে গুলি ড্যামেজ করে গাইস, কিন্তু শর্ট করে গাইস, ড্যামেজ না শর্ট। কিন্তু হালার ঘরে হালা গান এমন সময় এমন একারশি করবে কি হার নিজের ইয়ে পিছন মারা যায়। এখনই গাইস এসে এইটি গানটা চালাই না, কিন্তু কিচ্ছু করার নাই গাইস। ভালো একটা গান, গেরিনার বাচ্চা সব গানেরই ভালো, কিন্তু গেরিনার বাচ্চা আস্তে আস্তে গানগুলোর পিছন মেরে দেয়, অ্যাবিলিটিগুলো নষ্ট করে দেয়। এসে এইটি এক সময় যে পরিমাণ চলেছিল গাইস, আর এখন ট্রোগনকে সেই জন্য ট্রোগনও বাদ দিয়ে দেখে গাইস, তো কোনো ব্যাপার না। হালার করে হালারকে লুট গলা খেয়ে নি গাইস। আর এই লুট খাওয়ার পরেই কিন্তু এনিমি হাগলুর বাচ্চারা আসবে, কিন্তু হাগলুর বাচ্চারা আসলে কি হবে গাইস, আমি এখান থেকে আর উপরে উঠে যাবো। উপরে ওঠার কারণ কি জানি না, এখান থেকে যে এনিমি হাগলুরাকে মারতে গিয়ে কত মজা লাগে সেটা তোমরাকে বুঝাইতে পারবো না গাইস। আর নিজেরা এখানে কিন্তু ইয়ে গাইস হালা করে হালারা আসছে না, বাইরে ফাইট করতেছে গাইস। এখানে ফাইট করে সালারা মরে টরে glue wall movement speed glue wall দিয়ে চলে গেছে। এই দেখ গাইস, আরে শালা পালাই কোথায়, আরে শালা হ্যাঁ মেরে দিয়ে পালিয়ে গেছে গাইস, কোনো ব্যাপার না। আরে movement speed minus glue wall, বাল আমার আমাকে মারতে এসছে guys. Movement speed minus glue wall মানে বুঝো গাইস, হালা করে হালা কিন্তু আমার পিছন মারার ধান্দা করছে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, আর কাছে এলে কোনো ব্যাপার নাই। এই হালা করে হালাকে মারা কোনো ব্যাপার নাই। এই যে মোস্ট ট্রাক ফেলবো গাইস, আর যে এটা ডলন দেবো গাইস, টেরাকের ডলন তো খাইনি, মোস্ট ট্রাকের দলন, তোকে ডলনটা খিলাইতে হবে গাইস। তো বাল আমার এখন গাড়িটা পড়েই গেছে ফাইনালি। আর এখন আমরা গাড়িতে উঠে যাবো গাইস। তো আমরা গাড়িতে উঠেও গেছি গাইস। কারণ হালা করে হালা যদি পাই তো তোদের পিছন মেরে দেবো গাইস, কোনো ব্যাপার না। আবে আবে ইয়ে গাড়ি ক্যাটটা নিয়ে আসিনি আমি ভাই, আর পিছন মেরে দে ভাই, হাই রে হাই রে হাই রে রে, গাড়ি ক্যাটটা লেসতে ভুলে গেছি রে।